কি অবস্থা দেশবাসী, আসেন কুতকুত খেলি। কিরে বন্ধু, কি করস? কুতকুত খেলি। কিসের কুতকুত খেলস? এদিকে তো অঘটন ঘইটা গেছে। কি কস? কি অঘটন ঘইটা গেছে? ঘটাইছে কেডা? আরে আমাকে বন্ধু আছে না টুটু, হ্যাঁ ঘটাইছে। কি করছে? হ্যাঁ হ্যাঁ বেটা, আমাকে বন্ধু আছে না সল্টু, হ্যার বল লয়া বাইকা গেছে গা। কি কস? হ বেড়া, সকাল থেকে বেড়া দুইজনই গায়েব। বুঝলি কেমনে যে টুটুই নিয়ে বাগছে? আরে বেড়া, টুটু নিজে সল্টুরে ফোন দিয়া কয়, তোর বরলে আমি বাগছি, তোর বউ আমার লগে। কি কস? হালাই কেমনে কেমনে এই কাম করলাম, আমরা তো টেরই পাইলাম না। হ বেড়া, আমরা তো বুঝতেই পারলাম না। কিরে, এটা টুটু না? হ, টুটুর মতোই তো দেখা যায়। তাইলে তুই যে কইলে হ্যাঁ সল্টুর বরলে বাইয়া গেছে। টুটু, এই টুটু, এদিকে আয়। কিরে, তোর নামে কি শুনি এইসব? কি শুনছস? তুই বেলে সল্টুর বড়লে বাইকে গেছস? হ গেছি। তো তো দুনিয়াতে এত মায়া থাকতে তুই বন্ধুর বলে বাগলি কেন? আর বাগলে তুই এন কি লেগা? আবার নিয়ে আইছি। কি বাগলিও কেন, আবার নিয়ে আইলিও কেন? ওয়ার্নিং দিলাম। ওয়ার্নিং? হ ওয়ার্নিং। হ্যাঁ এতবার করে কইলাম যে বিয়া করলে শালে দেখা করিস, যাতে আমরা বেআইন পাই। তুই কি বোর জায়গায় এখন হালি থাকতো? হ্যাঁ কইছিলামও যে হালি না থাকলে তোর বউ লয়া বাইগা যামুগা। হ্যাঁ তখন আমার কথা হাইসা উড়াই দিছিল। এর লাগে হ্যার বউ নিয়ে গিয়া হেরা সহ বাকি বন্ধু যেটি বিয়া করে না হ্যাঁ সহ ওয়ার্নিং দিয়া দিলাম। তোরা তো বিয়া করস নাই, বিষয়টা মাথায় রাখিস। তো ও ক্ষেত্রে কিন্তু আর ওয়ার্নিং হইব না, ডাইরেক্ট নিয়ে যাবো। হ্যালো আব্বা, আমার বিয়ার লাগে মাইয়া দেখলে মাইয়ার বোন আছে এমন দেখে মাইয়া দেখো।
তোরে বিয়া করাইব কেডা, তোর লাগে মাইয়া দেখবো কেডা? আর সবচাইতে বড় কথা হইলো তোরে বিয়া করবো কোন মাইয়া?
আব্বা ঠিক আছে রাখি, তুই ফোন দে, দে ফোন দে, তোর আব্বারে ফোন দে, আলে দেখা মাইয়া দেখতে তোর লাগা। না থাক, আমি নিজের তে শালি আছে এরকম দেখা বো দেখালাম।